অরিন্দম বসু কলকাতা বইমেলায় পরিচয় করিয়ে দিলেন নতুন এক গোয়েন্দার সঙ্গে, যিনি পৃথ্বীরাজ ব্যানার্জি। পরতে পরতে রহস্য, জমজমাটি থ্রিলার। পৃথ্বীরাজ ব্যানার্জি মুশকিল আসানের দায়িত্বে। তিনি পেশায় গোয়েন্দা নন, অথচ সমাধানে সিদ্ধহস্ত। আটচল্লিশতম কলকাতা বইমেলায় অরিন্দম বসু তার পঞ্চম বই দ্য ক্যালকাটা কোভেনান্টের উদ্বোধন করলেন। এসেছিলেন অভিনেতা সপ্তর্ষি মৌলিক, দোলন দাস ভৌমিক, সৈকত মজুমদারেরা। লেখক অরিন্দম বসু কিভাবে শুরু করলেন পৃথ্বীরাজের চরিত্র, তা নিয়ে তিনি বলেছেন, একদিন বাগান পরিচর্যা করতে করতে ভাবনা আসে, স্ত্রী দোলনের সঙ্গে তা নিয়ে গল্পও শুরু হয়। এরপরই দোলনের অনুরোধে গল্প লেখার কাজ শুরু। তিনি আরো বলেন, পৃথ্বীরাজ ব্যানার্জি পেশায় অবশ্য গোয়েন্দা চরিত্র নন, কিন্তু রহস্য উন্মোচনে সিদ্ধহস্ত।
এটা আমার আহ, পঞ্চম বই। আহ, এই বইটার নাম হচ্ছে দ্য ক্যালকাটা কোভেনান্ট। এখানে চারটে ছোট উপন্যাস আছে। পৃথ্বীরাজ ব্যানার্জি একটা ক্যারেক্টার যাকে তৈরি করেছি, আহ, সে একজন archaeologist।
Bureau report, channel ten.